তারা মরবে দিয়া।
কোন দিকে গেল? এই দোকানদার, এখানে কয়েকজন সন্ত্রাসী ধরে পালিয়েছে, কোন দিকে গেছে? সোজা না বামে?
স্যার আনে কি কর, সারাদিন বিড়ি আর সিগারেট বেচে তো কুলাইতে আরেন, কেডা কোনায় গেছে আই কেমনে কর?
আপনারা চা খাইবেন নি?
বেশি কথা কস কিল্লাই স্যার, কইতে পারতাম না হেতার কোনায় গেছে।
সত্যি বলছো তো? আমাদের সাথে মিথ্যা কথা বললে কিন্তু হিতে বিপরীত হবে, তুমি নিজেই বিপদে পড়বে।
আপা, আর বড় ভাই সহজ সরল মানুষ, গরিব হইতে পারে কিন্তু হাতে সহজে মিথ্যা কথা কয় না।
উনি মিথ্যা কথা বলে না, তুমি বলো।
তুমি কি করছো? তুমি দেখতে পারো নাই?
ও আই হ্যাঁ দেখি দেখি, এদিকে দুজন লোক দৌড়ে গেছে।
মিথ্যা বলতেছো না তো?
না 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 আপা মিথ্যা না।
কি এদিকে গেছে?
এদিকে
এই বাপ!
সারা রাত দিন আঙ্গুর দোকানের সামনে দিয়ে এমনে যা অমনে যা, কেডা কোনায় যায় আই কেমনে কম? হেতারা আর একটা জারি দিল। তোরে আই কতবার কইছি বেশি কথা কোন বালা না, কইন তুই হেতে লোক এত কথা কস কিল্লাই কি এলে কইলে তুই দেখছ যারা এদিকে গেছে, এই যে যারা দৌড়ায় গেছে কেন হেরা যদি আমার দোকান ভাঙ্গি দে, হ্যাঁ
ওস্তাদ আর ভুল হয়ে গেছে।
উস্তাদ উস্তাদ করস কিল্লাই, আই কি ট্রাক চালাইনি? ট্রাক চালাইনি আমি, তা উস্তাদ করস কিল্লাই। ও আই বুঝে গেছি, আর দোকানে কাম করানোর আগে তুমি ওই যে ট্রাকের হেলপারি করতা করতা না?
না উস্তাদ।
আবার উস্তাদ কয়, আই বুঝে গেছি তোর শরীরের মধ্যে গুলামি রক্ত ঢুকে গেছে। উস্তাদ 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 ছাড়া কথা কন যায় না।
উস্তাদ আপনার উস্তাদ কইলে আর ভালো লাগে।
বাউরে হেতে আরে আবারও আবারও আরে হেতে উস্তাদ কয়, এরপরে আরে উস্তাদ কইলে আই কি হরমু জানোস তো, এ গরম চা আছে না তোর মুখের মধ্যে ডালি দিব।
উস্তাদ আপনি কি মাইন্ড করছেন নি?
না বহুত খুশি হয়েছি, আর ভাল লাগতাছে। এখন ফানক ওই বুড়া লোকটারে দিয়া যা।
উস্তাদ দিগাইতেছি।
এ হোলারে লই আর হারিনো আস্তে একটা হাগল।
Welcome to my party, we're just getting started. A life is a dream or a nightmare scarring. Hand me a drink, cause I think I'm going all in. Get me a shrink who can catch me when I'm falling. Cover up my scars, flip the handlebars. Crashing in my car, wake up in a bar. I'll be a superstar, just on my avatar. This world is so bizarre, empty out the reservoir. Yeah.
Swarna, lakh lakh টাকার ব্যবসা তোর, আমারে দিয়ে তুই ঢাকা শহরের ছত্রিশটা স্পট চালাস, ছত্রিশটা স্পটে তুই মাল দিস আমার শেল্টার থেকে। আর আমার এই গতবার তুই এক লাখ টাকা কম দিছিলি, এইবার যেন কোনো সমস্যা নয়, হইলে তোর কিন্তু ব্যবসা ক্লোজ, ঠিক আছে?
বস আপনি কোনো টেনশনই করেন না, এবার আমি আরো বাড়ায় দিছি।
সিরিয়াস? Okay ডান.
জি বস।
দেশের উন্নয়নকে ব্যাহত করতে কিছু ইন্টারন্যাশনাল ক্রিমিনালরা ব্যাংক থেকে হাজার হাজার কোটি টাকা লোপাট করে এবং হ্যাক করেছে।
স্যার, আপনার নির্দেশে তাদের কয়েকজনকে আমরা ইতিমধ্যে অ্যারেস্ট করতে সক্ষম হয়েছি।
হুম, গুড।
তারা বর্ডার পার হয়ে দেশের বাইরে যাচ্ছিল, সেখান থেকে আমরা ধরতে সক্ষম হয়েছি।
হুম,
স্যার, আপনার নির্দেশ মতো ক্রেডিট কার্ড জালিয়াতির মূল হোতাকে আমরা ধরে এনেছি, আর এই বিষয়টির তথ্য জানার জন্য মিডিয়া কর্মীরা বাইরে অপেক্ষা করছে।
আপাতত মিডিয়ার কাছে আমি কিছু বলতে চাচ্ছি না, আর মিডিয়ার মানুষের তো সবাই আমাদের ভাই বোন। আমার মনে হয় আমাদের অ্যাসাইনমেন্টগুলি এগিয়ে যাক, তারপরে কিছু বলি।
এক্সট্রিমলি সরি স্যার, আমরা তাদেরকে কোনো কল করিনি, তারা নিজেরাই খবর সংগ্রহ করার জন্য চলে এসেছে।
স্যার, মিডিয়া কর্মীরা যেহেতু চলে এসেছে, আপনার স্যার একটু ব্রিফ করা উচিত।
আজকের বিষয়টা খুব গুরুত্বপূর্ণ স্যার, যদি একটু ভেবে দেখতেন। দেশের বড় বড় ক্রিমিনালদের মূল হোতা ধরা পড়েছে, আর এই বিষয়টা যদি মিডিয়ার সামনে আসে তাহলে মানুষ জানতে পারবে, আমাদের ভাবমূর্তি উজ্জ্বল হবে।
Right sir.
ঠিক আছে, ওনারা যখন চলে এসছে তাহলে তো কিছু করার নেই, তবে ব্যবস্থা করে সবাই।
স্যার চলুন।
আমার কেন যেন মনে হচ্ছে বাকি ক্রিমিনালদের অ্যারেস্ট করার পরে প্রেস ব্রিফিং করলে ভালো হতো।
এখন আর কিছু করার নেই স্যার, যেহেতু ডিসিশন দিয়েই দিয়েছে।
এখন এই ক্রিমিনালদের তো চালান করতে হবে নাকি?
ইন্টারন্যাশনাল ক্রেডিট কার্ড জালিয়াতি একটা বড় ধরনের অপরাধ, আর এই অপরাধের সাথে যারা জড়িত সেই ক্রিমিনালদের আমরা শনাক্ত করতে পেরেছি এবং অ্যারেস্টও করেছি। আমরা দেশ এবং দেশের বাইরের সকল অপরাধীদেরকে আইনের আওতায় নিয়ে আসবো ইনশাল্লাহ।
স্যার, আমরা জানতে চাচ্ছি এই চক্রটি ঠিক কতদিন ধরে ক্রেডিট কার্ড হ্যাক করে ব্যাংক থেকে টাকা তুলছে এবং হ্যাক হওয়া টাকার পরিমাণ কত?
আমরা তদন্তের স্বার্থে কিছুই বলতে চাচ্ছি না, একটু সময় দিতে হবে।
স্যার, আমি আপনাকে ব্যক্তিগত একটা প্রশ্ন করব।
Why not?
Social মিডিয়ায় আপনার কথা ভাইরাল হয়, এই বিষয়ে আপনার মন্তব্যটা কি একটু বলবেন?
দেখুন, এখন আমরা জনগণের নিরাপত্তার জন্য কাজ করছি, সন্ত্রাস নির্মূলের জন্য কাজ করছি, তার জন্য অনেক কথাই হবে, এটা নিয়ে আমি এত কিছু ওরিড না।
স্যার, আমরা শুনেছি আপনার কাছে যদি কেউ কমপ্লেইন নিয়ে আসে আপনি তাকে উল্টো সন্দেহের চোখে রাখেন, এটা কতটুকু সত্যি?
দেখুন, বিষয়টা উল্টাভাবে নেওয়ার কিচ্ছু নেই। আমি সবাইকে সমান মূল্যায়ন করি। যে আইনের সহযোগিতা চায় আমার কাছে, আমি তাকে সহযোগিতা করি।
অথচ আমরা শুনি উল্টোটা।
Sir, don't take it otherwise, এসব কথায় কি আপনি কখনো পারিবারিকভাবে বিব্রত হন না?
কিছুটা প্রতিক্রিয়া ফ্যামিলির কাছ থেকে আসবে, এটাই তো স্বাভাবিক। যখন আমার পরিবার দেখে আমি সঠিক কাজটি করছি, তখন আমাকে উল্টা আমাকে উৎসাহ দেয়। সরি, আমি আর সময় দিতে পারছি না, আপনারা যেতে পারেন।
স্যার, আরেকটা প্রশ্ন, শুনেছি গুলশানের এক নেত্রীর বাসায় নাকি এসব কর্মকাণ্ডের আস্তানা, সে বিষয়ে আপনার কি মন্তব্য?
সরি, তদন্তের স্বার্থে আমি আর কোনো প্রশ্নের উত্তর দিতে পারবো না। প্লিজ আপনি একটু যেতে পারেন। ও মাই গড, গুলশানে তো আমরা তিনজন নেত্রীর বাসা শনাক্ত করেছি, তারা কাকে মিন করছে?
নেত্রী, তোমার এই যে পাঁচ কাঠ গুটি দিলাম, ওই চালানের গুটি সহ তোমার লোক ধরা গেছে। আমার কত টাকা লস হয়েছে তুমি জানো?
বস, আপনি বোঝেন না কেন, ইচ্ছা করে কি কেউ ধরা পড়ে? ব্যবসা করলে এরকম হবেই। তাছাড়া আপনি কি আমারে দিয়ে ব্যবসা কম করছেন?
তুমি বেশি কথা বলি যাবে গো। তুমি রাজনীতি করো দেখে মনে করো না যে দুনিয়াটা তোমার, বস বস কর সব ঠিক আছে, কিন্তু তুমি মনে করো না যে তোমার উপর ভরসা করে খালি ব্যবসা করি। তোমার মতন আরো তিনশো আছে আমার। <laughs> চিনো না আমারে?
বস, আমি কখনোই চাই না আপনার কোনো মাল ধরা পড়ুক, তারপরে মাঝে মধ্যে দুই একটা এদিক ওদিক হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ আমি এই জায়গাতে আইছি মন মেজাজ ঠিক করানোর লাগা, মাথাটা ঠান্ডা করার লাগে, বুঝছস? শোন, গোল্ডের চালানটা ঠিক মতো রিসিভ করিস। এইবার যদি কোনো কাবজাব হয় বলারও বাচ্চা তোমার কিন্তু কইলাম। হ্যাঁ, কথাটা মাথায় রাখিস। রাখ বেটা।
বস মাথা ঠান্ডা করেন, আমি অলরেডি ছাব্বিশটা মাইয়া ডুবাইতে পারছি। আপনার কয়টা লাগবো কোন? আমি এখনই এনে দিতাছি।
লিজা বেগম, তোমার যে কোনো কামই হইব না। শোনো, তুমি যদি রাজনীতি না কইরা ওই গুপ গাপ খাই চিকেন ব্যবসা করতা, তাহলে এতদিন অনেক বড় এস্টাবলিশ হয়ে যেত, বুঝছ?
বস, রাজনীতি হইলো আমার লেবাস, ওইটা ব্যবহার কইরা আমি কাম কাজ করি যাতে কইরা কেউ বুঝবার না পারে।
হ্যাঁ, লিজার বাসে পুলিশ দিচ্ছে। লিজা, তুই আমার সাথে বেইমানি করলি, আমারও যদি পুলিশ কর দেয় তোরে কিন্তু বাইরে পালাবো।
না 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 বস, বিশ্বাস করেন আমি কিচ্ছু করি নাই। আমি আপনার কোনো ক্ষতি চাই না, আমি চাই না আপনার কোনো ক্ষতি হোক। আপনি চলেন, আপনার গোপন রাস্তাটা দেখাই দিতেছি, চলেন।
ওই তুই থাক, তুই থাক।
ইয়াংকি অন ক্লিয়ার, তিন নম্বর রোড, দুই নম্বর বাড়ি।
ক্লিয়ার? আমার কাছে যে ইনফরমেশন আছে, মাফিয়া ডন এবং নেত্রী লিজা এই বাড়িতে আছে। Move move.
আহ পাইছে গেছি।
ডন, তোমার অনেক ধন্যবাদ, তুমি আবারও আমার বাঁচাই দিলা।
আরে তোমার এ যাবৎ কতবার বাঁচাইছি, তারপরে তুমি আমার সাথে গল্প করো। শোনো, আমার একটু সুযোগ সুবিধা বাড়াই দিবা, বুঝছো? তাহলে সব ঠিকঠাক হয়ে যাবো। আমার সব লোকজন সেট করা আছে, আগেই রেট দেওয়ার আগে ফোন করে, বুঝো না? এই যা থাকা সুবিধা না, তাড়াতাড়ি ফটো। চলো চলো, হ্যাঁ এদিক দিয়ে যাওয়া যাবো না, রেট দিতে পারে। এক কাজ করে এদিক দিয়ে যাও।
স্যার, আপনি তো ভেতরে গিয়েছিলেন, লিজা বেগম অথবা অন্য কাউকে পাননি?
দেখুন, আমরা এখানে আসামিকে অ্যারেস্ট করতে এসেছিলাম। আমাদের কাছে ইনফরমেশন ছিল এখানে লিজা বেগম ও ডন ছিল, যদিও তাদেরকে আমরা পাইনি। আর একটা রিকোয়েস্ট থাকবে আপনাদের কাছে, আপনারা এমন উদ্ভট কিছু প্রশ্ন করবেন না যেখানে আমাদের কাজের ব্যাঘাত ঘটে।
স্যার, আমরা সাংবাদিক, আমাদের কাজ সংবাদ সংগ্রহ করা। আপনারা যেমন আপনাদের কাজ করছেন, আমরাও আমাদের কাজ করছি। আমরা কেন আপনাদের কাজে ব্যাঘাত ঘটাবো? আমরা তো আপনাদের হেল্প করতে এসেছি স্যার।
আমরা অস্বীকার করছি না যে আপনারা আমাদের সঙ্গে নেই, অবশ্যই আপনারা আমাদের সঙ্গে আছেন, কিন্তু একটা ব্যাপার দেখুন, আমরা আসামি ধরতে এসেছি কিন্তু আসামি নেই। এমনও তো হতে পারে আপনারা এখানে চলে এসেছেন, আপনাদের উপস্থিতি পেয়েই আসামিরা পালিয়ে গেছে।
স্যার, এটা কি বলছেন? আমরা কেন এরকম ইনফরমেশন দিব? বরং আপনারা যাতে সন্ত্রাসীদের ধরতে পারেন আমরা সবসময় সেই চেষ্টা করে থাকি। আমাদের কাজ হচ্ছে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বস্তুনিষ্ঠ সংবাদ তুলে ধরা। স্যার,
আর কোনো কিছু বলতে পারবো না, যা জানার আমরা সব প্রেস ব্রিফিংয়ে জানাবো। চলো।
স্যার স্যার আরেকটা প্রশ্ন স্যার। দর্শক, সবটা শুনলেন এবং দেখলেন। এই ছিল এখনকার মতো আপডেট। আমার সাথেই থাকুন চ্যানেল টোয়েন্টি সিক্স শিলা। সবুজ ভাই, সাংবাদিকদের বন্ধু না ভাবলে পুলিশ সাংবাদিক একসাথে কাজ করবে কিভাবে? Very sad.
অতিরিক্ত কোনো কিছুই ভালো না।
হয়তো টেনশন কাজ করছে, ক্রিমিনাল নিয়ে ঝামেলায় আছে। যতটুকু খবর পেলাম, ক্রিমিনাল হিসেবে প্রাক্তন মিনিস্টার আকবর আলী স্যারের কিছু নেতাকর্মী আটক হয়েছে। এবার ডিবি পুলিশের প্রধান হাবিব স্যার আর মিনিস্টার স্যারের মধ্যে একটা ঘটনা ঘটবে, কারণ কেউ কাউকে ছাড় দিবে না।
আমি উপরে নির্দেশ ছাড়া আমি একদমই ছাড়তে পারবো না, তুমি ফোনটা রাখো। আরে বললাম জি জি আসুন আসুন রাখুন।
আমি আসতে পারি?
স্যার আসসালামু আলাইকুম স্যার, বসুন।
ওয়ালাইকুম আসসালাম।
কি খাবেন বলুন?
খাবো না, বসবো না।
চা খান, খেতে খেতে কথা বলি।
আমি খেতে আসিনি,
জি, আপনার জন্য কি করতে পারি বলুন?
আমি জানতে এসেছি আমার ছেলেগুলোকে কি কারণে আপনি অ্যারেস্ট করেছেন,
কার কথা বলছেন আপনি?
যাদেরকে ধরে এনে আপনি রিমান্ডে নিতে চাচ্ছেন।
স্যার, ওরা তো ক্রিমিনাল, আর ক্রিমিনাল হলে তো ওদেরকে রিমান্ডে আমি নিবই।
আমি যখন ক্ষমতায় ছিলাম তখন কিন্তু আপনাদের জন্য অনেক কিছু করেছি। এখন আপনারা বিনা দোষে আমার ছেলেগুলোকে ধরে এনেছেন,
স্যার, আপনার এই বদমেজাজের জন্য একসময় আপনি মন্ত্রিত্ব হারিয়েছেন, আর এখন আপনি আমাকে ধমক দিতে আসছেন। আপনার কর্মী বাহিনীরা কি ক্রাইম করছে কি করছে না সেটা বলার জন্য আপনি আসছেন। ঝাড়ি দেবেন না স্যার, নর্মালি কথা বলেন। আর শুনুন স্যার, আপনারা যারা লিডার আছেন না, মন্ত্রী ছিলেন এক সময়, সেই ভয় আমাদেরকে এখন দেখেন না, আর আমরা ভয় পাই না। আপনি ভাববেন না আগে যে আমার জায়গায় ছিল তার মতো আপনি আমাকে ট্রিট করবেন।
এর মানে আপনি আমার কর্মীদের ছাড়বেন না।
আপনার কর্মীরা যদি নিরপরাধ হয় তাহলে আমি কথা দিচ্ছি অবশ্যই ছাড়ব।
ভুল করলেন অফিসার।
স্যার, আমি ব্যক্তি হাবিব এক আর টিভি হাবিব আরেক।
সব বুঝি, আর বুঝি বলেই আমি কিন্তু মন্ত্রী ছিলাম। অফিসার, মনে রাখবেন, আমরা কিন্তু পাঁচ বছর, দশ বছর, বিশ বছর পরে হলেও আবার তখন কিন্তু দেখে নেব। আমি শুনছি আমার ছেলেদের নাকি রিমান্ড মঞ্জুর করেছে। খুব খারাপ, ভালো না।
স্যার, অনেক তো নিজের এবং নিজের দলীয় কর্মীর জন্য, দলের জন্য করেছেন, এবার দেশের জন্য করেন। দলের ঊর্ধ্বে দেশ, দেশকে ভালোবাসেন, নয়তো সারা জীবন পস্তাতে হবে।
স্যার, আমরা শুনেছি সম্প্রতি যারা ক্রেডিট কার্ড জালিয়াতিতে ধরা পড়েছে তারা সবাই আপনার দলের লোক। আপনি কি তাদের ছাড়াতে এসেছেন?
আপনাকে কে বলেছে ওরা আমার দলের লোক? শোনেন, আমি একজন প্রাক্তন মন্ত্রী। মন্ত্রী থাকাকালীন আমার বিরুদ্ধে কোনো অপরাধ বা অন্যায়কে সমর্থন করেছি এরকম নজির নাই।
আমি ক্রাইম রিপোর্টার শিলা রহমান, আমার কাছে সব তথ্যই থাকে স্যার।
সঠিক তথ্য থাকলে প্রকাশ করে দেবেন, আর মিথ্যে হলে আমি ব্যবস্থা নেব। আপনাদের এই একটাই সমস্যা, সত্য খবরকে অনেক সময় প্রকাশ না করে চেপে যান, যার ফলে মিথ্যে খবর সত্য খবরকে চাপিয়ে দেয়।
আপনার মুখ থেকে জেনেই আমরা নিউজটা করব। আপনার কর্মী যদি তারা নাই হয় তাহলে আপনি কেন ডিবি অফিসে এসেছেন স্যার? ডিবি অফিসে আপনাকে দেখে আমাদের আগ্রহ বেড়ে গেছে আরো।
আমি একজন রাজনীতিবিদ, আমার সাথে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অনেক ভালো সম্পর্ক থাকতে পারে, তাদের সাথে মিটিং হতে পারে, অনেক কিছু কথাবার্তা হতে পারে, সেই জন্য এসেছিলাম। শোনেন, আপনাকে বলি, বস্তুনিষ্ঠ সংবাদ যদি অপপ্রচার হয় তাহলে আসল সংবাদ অনেক সময় ঢাকা পড়ে যায়।
আরো একটি নিউজ আমাদের কাছে আছে, আপনার শ্যালক নাকি দুদকের তালিকাভুক্ত, এ বিষয়ে আপনি কি বলবেন স্যার?
আপনারা এসব খবর কোথায় পান? আপনি কোন চ্যানেলে কাজ করেন? আপনার চেয়ারম্যানের সাথে আপনি কথা বলুন।
স্যার, বিষয়টি অচিরেই টপ নিউজে পরিণত হবে, তখন আপনি কি করবেন?
টপ নিউজ হলে হবে।